চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং পাশেই থাকো বন্ধুরা। পরীর এত বড় আম সে কিভাবে খাবে সে বুঝতে পারছে না। এটিকে কাটার জন্য বিশাল একটি ছুরির প্রয়োজন, কিন্তু তার কাছে সেই ছুরিটি নেই। তাই সে সেই ছুরি সংগ্রহ করার জন্য তার বন্ধুর বাড়িতে চলে যায়। সেই সুযোগে একটি ডাইনি পরীর আমের কাছে চলে আসে এবং আমকে দেখে সে বলে, এত বড় আম আমি জীবনে কখনো দেখিনি, কখনো খাইনি। এত বড় আম খেতে নিশ্চয়ই অনেক সুস্বাদু, কিন্তু এত বড় আম আমি কিভাবে খাবো? একটু পরেই তো এখানে পরী এসে যাবে, তখন তো সে আমাকে দেখলে অনেক রেগে যাবে। তার থেকে বরং এটিকে আমার বাড়িতে নিয়ে যাই এবং সেখানে বসে মজা করে খাবো। তখন সে জাদু দিয়ে আমটিকে তার বাড়ির দিকে নিয়ে চলে যায়। একটু পরে সেও চলে যায়। তখন পরী এসে দেখে যে তার আমটি তার এখানে নেই এবং সে বুঝতে পারে যে এটি সেই দুষ্ট ডাইনি এই কাজটি করেছে। তাই বলছে, বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, তাহলে আমি আমটি আবার ফিরে পাবো এবং খেতে পারবো। এই কথা বলে সে ডাইনির কাছে চলে যায়। সাবস্ক্রাইব করো।